নমস্কার, আমি সোমনাথ। আজকে আমার ফার্স্ট ব্লগ করছি। সবাই বলে তুই ব্লগ করতে পারবি না, ভিডিও করতে পারবি না, কিছু করতে পারবি না, তোর ব্লগের কোনো মোটিভ থাকে না, কিছু বলতে পারিস না, আটকে যাস। আমি বুঝতেই পারি না কি বলবো তোমাদের সামনে। এই যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, এটাই যেন কেমনটা একটা বড় ব্যাপার। কি বলবো সেটা তো দূরের কথা। এখন দেখুন আমাদের ছাদের উপরে আমি দাঁড়িয়ে আছি। এখন শীতকাল পড়ে গেছে, তার জন্য দেখুন সব কিছুই যেন মানে জ্যাকেট ফ্যাকেট পরে সব থাকতে হচ্ছে। আমাদের ছাদটা দেখুন উপরের। আসুন আমাদের বাড়ির ভিউটা আপনাদের দেখাবো পুরো। এইটা আমাদের উপরের রুম, এখানটায় আমি ভিডিও শ্যুট করি। এটা আমাদের সাইকেল, এটা আমাদের নিচের রুম। এই রুমটা দেখুন, এখানে সব কিছুই পুজো পার্বণ হয়। এটা আমার রুম দেখুন, এটা বাইরের মন্দির এখানে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমাদের ঘরের ভিউটা আজকে দেখলাম, পরে আরও ভিডিও দেখাবো ব্লগিংয়ের। Tata, bye.